আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সন্তানের প্রতি একজন মায়ের 10টি দায়িত্ব সম্পর্কে জানব। সন্তানের সুন্দর ও আদর্শ জীবন গঠনে আদর্শ মায়ের বিকল্প নেই। একজন দায়িত্বশীল মা তার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে জানে এবং তার উপর অর্পিত আমানতকে অনুধাবন করে। যে নিজের সুপথ দেখতে পায় এবং অগ্রাধিকার ভিত্তিতে নিজের সন্তানকেও সুপথ দেখানোর পরিপূর্ণ অধিকার রাখে। আর একজন সার্থক ও সফল মা সেই যে তার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে সক্ষম হয়। সন্তানের প্রতি একজন মায়ের 10টি দায়িত্ব তা হল, নম্বর 1, তাওহীদের শিক্ষা দেওয়া। সন্তানকে তাওহীদ তথা একত্ববাদের ভিত্তিতে কথা বলার ওপর অভ্যস্ত করানো এবং তার প্রাণে উচ্চ মর্যাদা সম্পন্ন বিষয়াদির বীজ বপন করা। বিশেষ করে প্রথম 5 বছরের মধ্যেই তাকে উত্তম কথা ও কাজের প্রশিক্ষণ দিতে হবে। গবেষণায় দেখা যায়, শিশুদের প্রথম বছরগুলোতেই তারা পূর্বপুরুষদের অধিকাংশ চিন্তা চেতনার আলোকে শিক্ষা গ্রহণ করে থাকে। প্রায় 90% শিক্ষা বিষয়ক কার্যক্রম তার প্রথম বছরগুলোতেই সম্পন্ন হয়। সুতরাং গুরুত্বপূর্ণ কাজ হল মায়ের কাছে থাকাকালীন এই সময়কালকে যথাযথভাবে কাজে লাগানো। এ কারণেই ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ছোট বয়সে যা হয় তাকেই আমি বেশি মূল্যায়ন করি, কেননা যখন সন্তানকে তার স্বভাবের ওপর ছেড়ে দেওয়া হয় তখন সে তার ওপরেই বেড়ে ওঠে, আর স্বভাব একটি কঠিন বিষয়। নম্বর 2, জিকিরের শিক্ষা দেওয়া। শিশুর সামনে প্রথম থেকেই বেশি বেশি জিকির করা, বিশেষ করে এই জিকিরসমূহ উচ্চারণের অভ্যস্ত করানো একান্ত জরুরি। তা হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো প্রকৃত ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নম্বর 3, শিশুর মনে আল্লাহর শ্রেষ্ঠত্ব, ভালোবাসা এবং ভয়ের বীজ বপন করা। নম্বর 4, শিশুর মনে এ অনুভূতি জাগ্রত করা যে মানুষের ওপর আল্লাহর নজরদারি ও খবরদারি থাকে সর্বক্ষণ। নম্বর 5, শিশুকে ভালো কথা বলার অভ্যাস গঠনের প্রশিক্ষণ দেয়া, যেমন আহসানতা, তুমি সুন্দর করেছ, শুকরান, ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইর, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। নম্বর 6, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ দোয়াসমূহ শিখানো, যেমন ঘুমাতে যাওয়া এবং ওঠার দোয়া, খাওয়ার শুরু এবং শেষের দোয়া, ঘর থেকে বের হওয়া এবং বাহির হওয়ার দোয়া, টয়লেটে যাওয়া ও বাহির হওয়ার দোয়া ইত্যাদিতে অভ্যস্ত করানো। নম্বর 7, শিশুর মধ্যে ছোটবেলা থেকেই উন্নত ইচ্ছা বা অভিপ্রায় ব্যাপারে আশা আকাঙ্ক্ষা এভাবে জাগিয়ে তোলা যে সে মনে মনে পরিকল্পনা স্থির করবে বড় জ্ঞানী ব্যক্তিদের মতো হবে, আলেম হবে, মুফতি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে ইত্যাদি। নম্বর 8, শিশুর আগ্রহ ও ইচ্ছাসমূহ প্রকাশ করতে এবং তার আল্লাহ প্রদত্ত মেধাসমূহের বিকাশে উদ্যোগ গ্রহণ করা। যেমন যখন দেখা যাবে যে পড়ার প্রতি সে আগ্রহী, তখনই তাকে সংশ্লিষ্ট বইপত্রের ব্যবস্থা করে দেয়া, তার আগ্রহ উদ্দীপনাকে কাজে লাগাতে ও তার মেধাশক্তির বিকাশে যথাযথ ভূমিকা রাখা। নম্বর 9, 7 বছর বয়সের সময় শিশুর সাথে আচার আচরণের ক্ষেত্রে নতুন আরেক ধাপের সূচনা করা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলো ঠিক করে দিয়েছেন তা বাস্তবায়নে সচেষ্ট হওয়া। তিনি বলেছেন, তোমাদের সন্তানদেরকে তোমরা নামাজের নির্দেশ দাও, যখন তার বয়স 10 বছরে উপনীত হয় তখন নামাজ না পড়ার কারণে তাদেরকে প্রহার করো আর তাদের শোয়ার স্থান পৃথক করে দাও। মুসনাদ আহমদ। নম্বর 10, শিশুকে নামাজের নির্দেশের দ্বারা শুরু করা। পর্যায়ক্রমে নামাজের মতো অন্যান্য ইবাদতের প্রতি মনোযোগী করা ও তা পালনে উৎসাহিত করা, যা প্রতিটি শিশুকে তার নৈকট্য অর্জনের দ্বারপ্রান্তে পৌঁছে দেবে। আল্লাহ তাআলা দুনিয়ার প্রত্যেক muslim নারীদেরকে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত তার সন্তানকে ন্যাকভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। এ সন্তানদেরকে দুনিয়ার শান্তি ও সচ্ছলতা ও পরকালের মুক্তি ও কল্যাণ দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।